একটা ভুলের কারণে আমাদের প্রায় সময় দেখা যায় কুরবানি বাতিল হয়ে যায়। এবং এই বিষয়টা বলা অত্যন্ত জরুরি, আমাদের সকলের জন্য জানাও জরুরি। সেটি হচ্ছে এই, যখন গরু কুরবানি দেওয়া হয়, দেখবেন যখন জবাই করা হয়, জবাই করার পরে অনেক কসাই আছে গরুকে খুব দ্রুত নিস্তেজ করবার জন্য, একদম নিস্তেজ করে দেওয়ার জন্য গরুর যে স্পাইনাল কর্ড আছে এখানে বারবার ছুরি দিয়ে আঘাত করে, বারবার আঘাত করে। ফলে যখন বারবার আঘাত করা হয়, পশুর এতটা বেশি আঘাত লাগে এটার কারণে যে একটা পর্যায়ে গিয়ে পশুটা হার্ট অ্যাটাক করে মারা যায়, একদম জায়গায় হার্ট অ্যাটাক করে। তো যখন একটা পশুকে আপনি জবাই করছেন, জবাই করে রেখে দিচ্ছেন, আস্তে আস্তে তার রক্ত বের হতে হতে সে নিস্তেজ হচ্ছে, এটা হচ্ছে সঠিকভাবে কুরবানি হয়েছে। কিন্তু যখন আপনি গরুকে জবাই করেছেন এবং গরুকে নিস্তেজ করবার জন্য বারবার স্পাইনাল কর্ডে ছুরিতে আঘাত করছেন, বারবার বারবার আঘাত করছেন, ফলে সে তার যে মৃত্যুটা ঘটছে এটা স্বাভাবিক কোনো মৃত্যু নয়, এটা হচ্ছে হার্ট অ্যাটাক করে মরছে সে, ফলে তাকে এটা হত্যার সামিল হচ্ছে। আর যখন কোনো পশুকে হত্যা করা হয় তখন তার গোস্ত আসলে খাওয়া যায় না, এটা কোরবানির জন্য গ্রহণযোগ্য হয় না। অতএব যখন আমরা প্রিয় ভাইরা যারা আমরা আছি এবং আমাকে যারা শুনছেন এবং অন্য যারা শুনবেন আমাকে, সবার কাছে আমি একটা জিনিস অনুরোধ করে বলছি, যদি পারেন নিজের গরু নিজে জবাই করবেন, এটা বড় সুন্নাহ। আর যদি নিজে না পারেন, যাকে দিয়ে জবাই করাবেন তিনি অবশ্যই হুজুর হলে, আলেম হলে খুব ভালো হয়, কারণ ওনারা তার খুব ভালো করে বোঝে। অথবা যদি কোনো থার্ড পার্সন এটাকে জবাই করে তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে সে যেন স্পাইনাল কর্ডে বারবার কোনো আঘাত না করে, কারণ যদি সে বারবার ছুরিতে আঘাত করে ফলে পশুটা হার্ট অ্যাটাক করে মারা যায়, ফলে কুরবানিটা বাতিল হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা কুরবানির পশুকে জবাই করার ক্ষেত্রে আমাদের সবাইকে এই জুলুম থেকে বাঁচার তৌফিক দান করুক। আপনারা সকলেই পড়েন আমিন। আর একটা বড় বিষয় কি জানেন, আমরা দেখা যায় কুরবানির গরু এখানে রাখা আছে, কুরবানির গরুর সামনে আমরা আমাদের যে অস্ত্র আছে অর্থাৎ ছুরি আমরা ধার দেই, এটা ঠিক না। হাদিস এটা নিষেধ আসছে, কুরবানির পশুকে সামনে রেখে ছুরিতে ধার দেওয়া ঠিক না। এতে করে কুরবানির পশু অনেক ভয় পায়, অনেক কাঁপতে থাকে সে ভয়। এই জন্য আমরা চেষ্টা করব পশুর প্রতি আমরা দয়া দেখাবো, মায়া দেখাবো। নবীজি বলেছেন যারা পশুর উপরে মায়া দেখায়, দয়া দেখায়, প্রাণীকে যে মায়া করে আল্লাহ তাআলা তাকে নিজে মায়া করবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমরা চেষ্টা করব পশুকে যেন আমরা হত্যা না করে ফেলি, সঠিকভাবে to the right process, to the right way, যেভাবে পশুকে কুরবানি করলে সুন্নাহ অনুযায়ী হয়, আল্লাহ আমাদের সবাইকেই সে অনুযায়ী পশুকে কুরবানি করার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়েন আমিন।
আচ্ছা, নাম্বার ওয়ান বিষয়। নাম্বার টু যে বিষয়টা সেটি হচ্ছে এই, আমরা এখন জানবো, সেটি হচ্ছে কোরবানি কি কি কারণে বাতিল হয়। প্রিয় ভাইরা, খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। আমরা একবার তাকবীর দিই, আবার লিল্লাহি তাকবীর, আবার দেই লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। কোরবানির পশু শুধুমাত্র কিনলেই হয় না, গরু শুধুমাত্র কিনলেই কিন্তু কোরবানি কবুল হয়ে যায় না। মনে রাখবেন, কোনো মানুষ যদি কোরবানি করার ক্ষেত্রে তিনটা ভুল করে তাহলে তার কোরবানি কখনোই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কয়টা মিস্টেক? তিনটা। সবাই বলেন কয়টা? তিনটা। নাম্বার ওয়ান, এই ভুলটা আমরা আশি পার্সেন্ট যুবক ভাইয়ারা করি, আশি পার্সেন্ট মুরব্বীরা করি, যারা আমরা জবাই দেই বা কুরবানি করি। নাম্বার ওয়ান মিস্টেকটা হচ্ছে, প্রথমে আমাদের নিয়ত থাকে এরকম যে আমরা কুরবানির গরু কিনবো শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য। অনেকে নিয়ত করে গোস্ত খাবে, অনেকদিন গোস্ত খায় না, কোরবানির সময় আসলে গোস্ত খাওয়া হবে অনেক বেশি। নিয়তে ভুল আমাদের, এইটা ঠিক না। কোরবানি গরু যখন আপনি কিনছেন, your intention should be clear যে আপনি কেন কিনেছেন, আপনার উদ্দেশ্যটা আসলে কি। উদ্দেশ্য হচ্ছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, এই সব কিছু শুধুমাত্র একজনের জন্য আমরা উৎসর্গ করব। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? Our intention should be clear. নিয়ত ঠিক রাখতে হবে যে আমি গোস্ত খাওয়ার জন্য কুরবানি দিচ্ছি না, মানুষকে দেখাবার জন্য কুরবানি দিচ্ছি না। অনেকে দেখবেন গরু কেনার আগে সেলফি তোলা শুরু করে দেয়, সেলফি তুলে ফেসবুকে আপলোড দেয়, নিজেদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে, জাস্ট ফর শো অফ। তারা শো অফ করে যে দেখো আমার গরু কত বড়। এটা মারাত্মক বড় ভুল, আপনার সমস্ত টাকা বৃথা হয়ে যাবে ম্যান। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রথমত আমাদেরকে নিয়ত করতে হবে যে আমরা গোস্ত খাওয়ার জন্য কুরবানি দিচ্ছি না, আমরা শো অফ করার জন্য কুরবানি দিচ্ছি না। আমাদের কুরবানির নিয়ত শুধুমাত্র একজনকে সন্তুষ্ট করা, তিনি কে? আল্লাহ তাআলা। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, যেই ভুলটা থাকলে আমাদের কুরবানি আদায় হবে না, জায়েজ হবে না, সেটি হচ্ছে এই কুরবানির পশুর কিছু মিস্টেক আছে, কিছু কেনার ক্ষেত্রে আমরা মিস্টেক করি। মনে করেন যদি আপনার কুরবানির গরুর কান ঠসা হয়, কান না থাকে, কানের সমস্যা, বা একদম ন্যাংরা, চলতে পারে না, বধির, শুনতে পায় না, কানা, দেখতে পায় না, এরকম কিছু মেজর ইস্যু আছে, যে ইস্যুগুলো থাকলে এবং যে ফল্টগুলো থাকলে একটা পশু কুরবানি দিলেও কুরবানিটা হয় না। এজন্য খেয়াল রাখবেন, আপনি যেই পশুটা কিনছেন এটা আসলে কোনো ত্রুটি আছে কিনা, এই পশুর ভিতরে আসলে কোনো রকম কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, সে কি প্রতিবন্ধী কিনা, বা তার চোখ কানা কিনা, তার কান ফসা কিনা, এগুলো খেয়াল করে কিনবেন। যদি ত্রুটিমুক্ত হয় তাহলে আপনার কুরবানি আদায় হয়ে যাবে। যদি ত্রুটিওয়ালা হয়, কান ঠসা, দেখতে পায় না, খোড়া, দুর্বল, শুয়ে গেলে উঠতে পারে না, এরকম দুর্বল প্রাণী, প্রতিবন্ধী প্রাণী, কানা প্রাণী, ঠসা প্রাণী, এই ধরনের পশু দিয়ে কুরবানি করলে কুরবানি জায়েজ হবে না। এর জন্য যখন পশু কিনবেন বি অ্যালার্ট, যখন গরু কিনবেন be alert, just try to justify first, একটু জাস্টিফাই করে নেবেন। যদি জাস্টিফাই করতে পারেন তো দেখবেন ইনশাআল্লাহ আমাদের কুরবানি আদায় হয়ে যাবে। দুই নাম্বার। তিন নাম্বার যে বিষয়টি আমরা খেয়াল রাখবো, পশু যত বড়ই হোক, কোরবানির গরু যত বড় হোক, এখন তো কুরবানির গরুর অনেক নাম আছে, কেউ মেসি নাম রাখে কুরবানির গরুর, কেউ বলে আমার গরুর নাম রোনালদো, কেউ বলে আমার গরুর নাম হিরো আলম, নামের কোনো শেষ নাই। বাংলাদেশে গরু বিক্রি হয় নামের উপর দিয়ে, এটা খুব ফালতু একটা ট্রেন্ড। তো যত বড় গরুই আপনি কেনেন না কেন, if your earn money source is haram, then your sacrifice will be not acceptable to your Lord. যদি আমার টাকাটা হারাম হয়, আমি ঘুষ খেয়ে কুরবানি করলাম, আমি সুদের টাকায় কুরবানির গরু কিনলাম, যুবক ভাইরা বলেন তো এই কুরবানি কি আল্লাহর কাছে কবুল হবে? বলেন কবুল হবে? কবুল হবে না। এর জন্য our earn money source should be halal, এটা হালাল হতে হবে। হারাম টাকার কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। চাই আপনার গরু দশ মণ হোক, বিশ মণ হোক, ডাজন্ট ম্যাটার। হাদিসে এসেছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। Allah does not look at your body. আমার দেহ কত সুন্দর, আমার কি সিক্স প্যাক আছে কিনা, আমার কি টাকা পয়সা আছে কিনা, আল্লাহ এটা দেখে না। আল্লাহ দুইটা জিনিস দেখে, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আপনার দিলে কি আছে, আপনার মনে নিয়তটা কি, এবং আপনার কতটুকু ভালো আমল আছে, এটা আল্লাহ দেখে। অতএব গরুর যে দশ মণ হতে হবে, বিশ মণ হতে হবে, চল্লিশ মণ হতে হবে, একশো মণের গরু হতে হবে, the matter is not like that. যা আপনি করছেন, যে টাকা দিয়ে করছেন, the earn source should be halal. যদি হালালভাবে আমরা করতে পারি, একটা খাসি জবাই করলে আল্লাহ আমাদের জবাইকে কবুল করে নেবে। এজন্য কুরবানি করার ক্ষেত্রে আমাদের টাকা পয়সা উপার্জন হালাল হওয়ার দরকারটা যুবক ভাইরা আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে হালাল উপার্জন করার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়েন আমিন।